এখনো নিজেকে আমি তারকা বলি না, বাট আপনারা সাংবাদিক ভাইরা আমাকে অলওয়েজ অনেক ভালোবাসেন, আপনারা আমাদেরকে ফিল করান যে আমি অনেক বড় তারকা, বাট এরকম কিছুই না। আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, এখনো সোশ্যাল মিডিয়াতে আছি, মেইন স্ট্রিমে এখনো যাইনি।
এই যে সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করছেন, নারীরা সোশ্যাল মিডিয়াতে কাজ করার পর বিভিন্ন বোলিং ট্রলের শিকার হয়, এই বিষয়টা আপনি কিভাবে হ্যান্ডেল করেন?
আচ্ছা, Trolling is also a part of our work. যদি ট্রোলিং, কারণ আমরা পাবলিক প্ল্যাটফর্মে কাজ করছি এবং পাবলিক প্ল্যাটফর্মে আমরা জানি যে এগুলা হবে, এগুলা জেনেই আমরা কাজ করছি এবং থিক স্কিন থাকতে হবে। অ্যান্ড এতদিনে থিক স্কিন হয়ে গিয়েছে এবং এখন আমার আসলে এগুলো আর কিছু যায় আসে না। বাট একটা কথা আমি বলতে চাই, খুব একটা ট্রোলিংয়ের শিকার আমি হই নাই, সো অত বেশি বলতে পারবো না। বাট ব্যাড কমেন্টস বা একটু খারাপ মন্তব্য তো আসেই, ওগুলো এখন মানিয়ে নিয়েছে, এখন আর আসলে কিছু যায় আসে না। কোনো মেয়ে যদি ব্র্যান্ড প্রমোটার অর অন্টারপ্রনার হতে চায়, অবশ্যই সে হতে পারে, এটা কোনো খারাপ কাজ না। আমি বলবো in fact one of the finest works আমাদের উইমেনদের জন্য, যারা অনেকেই আছে যে চাকরি করতে চাচ্ছেন না বা একদম অলওয়েজ ব্যবসা করতে চাচ্ছেন না, তারা ব্র্যান্ড প্রমোটার ডেফিনেটলি হতে পারে। বাসায় বসে সে কাজ করতে পারছে বিভিন্ন ব্র্যান্ডের সাথে, সে সংসারে সে ওটাতে ডিস্ট্রিবিউট করতে পারছে, তার হাজব্যান্ডকে সময় দিতে পারছে, বাচ্চাকে সময় দিতে পারছে, অ্যান্ড ও কাজ করছে এবং তার ইনকাম হচ্ছে। সো ব্র্যান্ড প্রমোশন আমি বলবো খুবই খুবই ভালো একটা কাজ এবং আমি সব মেয়েদেরকেই বলবো যে আমাদের এখন অনেক অনেক ভালো ভালো ঘরের মেয়েরা চলে এসেছে ব্র্যান্ড প্রমোশনে। এবং আপনি বিশ্বাস করবেন নাকি জানি না, প্রতিদিন আমার কাছে বিভিন্ন মেয়েদের মেসেজ আসে, দেন সিভি আসে যে আপু আমাকে এই ব্র্যান্ডে একটু ঢুকায় দেওয়া ট্রাই করেন, আমি কাজ করতে চাই, আমি উঠতি মডেল বা আমি উঠতি প্রমোটার, আমাকে একটু কাজ দেন। তার মানে কি সবাই আস্তে আস্তে ব্র্যান্ড প্রমোশন বা ব্র্যান্ড নিয়ে কাজ করতে চাচ্ছে, কেউ বলে কেউ বলে না, বাট আমি খুবই প্রাউডলি বলি I'm a brand promoter and I am proud of it. এখন শুধু আমাদের লাইভ প্রমোশনেই যায় না, সেই সাথে আমাদের কন্টেন্ট বানাতে হয়, রিলস বানাতে হয়, ফটোশুট করতে হয়। তাহলে আমি আপনাকে বলবো দুপুর থেকে শুরু করে রাত 1টা পর্যন্ত আমি কাজ করি, একটা না 2টো পর্যন্তও কাজ করি। আমাদের ব্র্যান্ড ওনারদের সাথে আমাদের সম্পর্ক খুবই ভালো। আমার এরকমও একটা ব্র্যান্ড আছে যার সাথে আমি দীর্ঘ 5 বছর কাজ করছি। সে আমার সাথেই শুরু করেছে তার প্রথম মানে তার পেজটা, এবং সে এখন আমার সাথেই কাজ করছে, অন্য কারোর সাথে কিন্তু কাজ করে না। তার মানে কি সুসম্পর্ক আছে দেখেই কিন্তু কাজটা করতে পারছে, রাইট? সো আমাদের সাথে প্রত্যেকটা ওনার্স, অন্টারপ্রনার্সদের সম্পর্ক খুবই ভালো। আপনারা আসলে অনলাইনে দুই একটা দেখেন এবং মনে করেন সম্পর্কটা ভালো না, বাট অ্যাকচুয়ালি আমাদের সম্পর্কটা এতই ভালো যে আমরা কন্ট্রাক্ট করি, বছরের পর বছর কন্ট্রাক্ট রিনিউ করি। আপনি দেখবেন আমি একটা পেজের সাথে 2 বছর কাজ করছি, 3 বছর, একই ফেস একই পেজে। কেন? কারণ আমাদের সম্পর্কটা ভালো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।